ও বন্ধুরা, আমি Tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর এখন যেই ব্যাপারটা নিয়ে কথা বলতে এসেছি সেটা হচ্ছে নতুন একটা কন্টেন্ট ওয়াইটিতে উঠেছে, তোমরা সবাই দেখেছো, রন এবং প্রীতির একটা কন্টেন্ট নিয়ে, যেটা ধুমধুমার কাণ্ড। কালকে হঠাৎ করে একটা ফেসবুকে শুনলাম ভিডিও viral হয়েছে, যেখানে রনের দিদি তার ওপরে মানে কি বলবো মারামারি করছে, ভাই বোন মারামারি হচ্ছে। দিদি কালকে রন ওদেরই বাড়িতে ওরই বেডরুমে বসে একটা ভিডিও হচ্ছিল, যেখানে রনের দিদি যে তার জামাইবাবু যে কাজটা করে আর কি, যে সরকারি চাকরিটা করে, সেই চাকরিটা ঘুষ দিয়ে সেই চাকরিটা নাকি পেয়েছিল, সেরকমই একটা কথোপকথন শুনছিলাম। এবং যেটা নিয়ে দুজনের মধ্যে একটা বচসা হচ্ছিল এবং রন জিজ্ঞাসা করছিল যে এই চাকরিটা ঘুষ দিয়ে পেয়েছে তো, এবং ওর দিদি ডেসপারেটলি সেটা বলছে হ্যাঁ ঘুষ দিয়ে পেয়েছে, ঘুষ দিয়ে পেয়েছে। এবং সেটাকে রেকর্ডিং মানে ভিডিও হচ্ছিল এবং সেই ভিডিওটা যে মানে যখন ছেড়ে দেবে তার দিদি বুঝতে পেরেছে, সেই সময় দিদি হামলা করে ভাইয়ের ওপরে। এবং এটাও শোনা যায় যে তার পরবর্তীকালে মানে এত ভয়ঙ্করভাবে তার উপরে হামলা করার চেষ্টা হয়েছিল যে পাড়ার একজন প্রতিবেশী সেটা ঠেকাতে এসে একটা ধারালো কোনো কিছু দিয়ে তাকে আঘাত করা হয়েছিল, এবং যার ফলে সেই মানুষটার 6-6টা সেলাই পড়েছে। তাহলে বুঝতে পারছো কি ভয়ঙ্করভাবে জিনিসটা ঘটেছে। এবার এরও আগে রন এবং প্রীতির মধ্যে যে একটা সম্পর্কের টানাপোড়েন চলছিল, আমরা সেই সময় ভেবেছিলাম যে প্রীতি বাড়িতে চলে গেছিল এবং প্রীতি বলছিল যে আমাদের মধ্যে কিছু হয়নি, ফ্যামিলিগত ব্যাপার, যেখানে রন মানে সবসময় কাজে ব্যস্ত থাকে এবং আমি একাকিত্ব ভুগি, কারণ আমাকে একা একা সবসময় থাকতে হয়, যেটা আমার ভালো লাগে না সেই কারণের জন্য, এবং ওকে ছাড়া আমার ভিডিও করতে ভালো লাগে না, সেই কারণে আমি বাড়ি চলে এসেছিলাম, বাড়িতে চলে এসেছি। কিন্তু সেই সময় আমরা অনেকেই ভেবেছিলাম নাটক, অনেকে বলেছিল নতুন চ্যানেল খুলবে এবং সেই চ্যানেলটা মানে তোমরা জানো যে আমরা শুনেছিলাম প্রীতির যে আগের চ্যানেলটা, সেই চ্যানেলটা হ্যাক হয়েছিল নাকি, এবং তারপরে প্রীতি একটা বাড়িতে গিয়ে নিজের চ্যানেল খোলে এবং সেই চ্যানেলটা থেকে সে মাঝে মাঝে ভিডিও দিত। কিছুদিন সে তার দিদির বাড়িতেও ছিল, দিদির বাচ্চাকে নিয়ে বেশ কিছু ভিডিও আমাদের সঙ্গে share ও করেছিল এবং রাতারাতি তার চ্যানেলটা অনেকটা সাবস্ক্রাইবার গেন হয়, মনিটাইজেশনও অন হয়ে যায়, সব কিছু হয়। এবং তখন বেশ কিছু ক্রিয়েটার বলেছিল যে এইটাই করার জন্য তারা কিন্তু আবার কি করেছিল, এই নাটকটা করেছিল, এটা সম্পূর্ণ একটা নাটক, তাদের ফ্যামিলিতে কোনো রকম প্রবলেম হয়নি, যেখানে রনের দিদি একটা ভিডিও করেছিল এই প্রীতিকে নিয়ে এবং সেইখানে দেখা গেছিল প্রীতির দিদি গিয়ে একটা comment করেছিল, যেখানে comment বক্সের মধ্যে বচসা হয়েছিল এবং সবথেকে দৃষ্টিকটু যেটা লেগেছিল যে প্রীতিকে কেউ 12 ড্যাশ বলে সম্বোধন করেছিল এবং সেখানে রনের দিদি লাভ রিয়াক্ট দিয়েছিল, যেটা অত্যন্ত দৃষ্টিকটু লেগেছিল। তো এই মহিলা যে অ্যাগ্রেসিভ এবং এর যে তার ভাইয়ের বউয়ের সাথে সম্পর্ক ঠিক নেই আজকের ডেটে, সেটা কিন্তু পরিষ্কার। এবং এটা আমরা দেখলাম যে রনের সাথে তার মানে প্রীতির অ্যাকচুয়ালি কোনো সম্পর্কে ফাটল ধরেনি, তাদের বন্ডিং ঠিক জায়গাতেই ছিল। যেটা আমরা বারবার শুনেছিলাম যে ফ্যামিলিগত সমস্যা, ফ্যামিলির প্রবলেম, সেটা কিন্তু আজকে আমাদের সামনে একেবারে জল জল করে উঠে এসছে। যে দিদি সবসময় একটা মানে কি বলবো একটা আত্ম অহংকার, যে তার হাজবেন্ড কি করে, সরকারি চাকরি করে, এই যে একটা অহংকার তার মধ্যে ভরপুর ছিল, সেটা কিন্তু আমরা এর আগে একটা ওর দিদি যে ভিডিও করেছিল তাতে বলেছিল যে এটা আমার রুজি রোজগার নয়, আমি ওয়াইটিটা শখে করি, যদি এখান থেকে কিছু আর্নিং হয় তাহলে আর্নিং হলো, সেটা কাজে লাগে, কিন্তু আমার এই YouTube থেকে আমার পেট চলে না, আমার সংসার চলে না, আমি এটা জাস্ট শখে করি, কারণ আমার হাজব্যান্ড সংসার চালানোর জন্য সক্ষম, আমার হাজব্যান্ড ভালো টাকা ইনকাম করে। এবং আজকের ডেটে পরিষ্কার যে তার হাজব্যান্ড যেই চাকরিটা করে, সরকারি চাকরিটা, সেটা ঘুষ দিয়ে ইললিগালভাবে চাকরিটা তিনি পেয়েছিলেন, যেটা আজকের ডেটে পুরো ওয়াইটি কেন পুরো সোশ্যাল মিডিয়ায় viral হয়ে গেছে। এবার সেই সময় আমরা প্রীতিকে কিছু মানুষ ভুল বুঝেছিলাম এবং কিছু মানুষ রনকে ভুল বুঝেছিলাম, কিছু মানুষ ভেবেছিলাম এরা নাটক করছে। অনেকে বলেছিল এদের সামনে বিয়ে, বিয়ের জন্য টাকার দরকার এবং সেই কারণের জন্য চ্যানেলটাকে গ্রো করার জন্য এই ধরনের নোংরামি করছে এবং একই বাড়ির থেকে বিয়ে দেওয়া সম্ভব নয় বলে সেই কারণের জন্য প্রীতি তার বাড়িতে চলে এসছে। পরবর্তীকালে আমরা দেখেছিলাম রন তার বাড়িতে গেছিল, প্রীতির বাড়িতে গেছিল এবং প্রীতিকে সেখান থেকে নিয়ে এসছে। তারপরে তারা গ্যাংটকে বেড়াতে গেছিল, সেই ভিডিও আমাদের সঙ্গে share করেছে, সেখানে গিয়ে প্রচুর রিলস বানিয়েছে, সেগুলোও share করেছে। এবং একটা যে মানসিক চাপ রনের ওপরে ছিল আজকের ডেটে সেটা কিন্তু প্রমাণিত হয়ে গেল, কারণ রনের চেহারা, রনের মানসিক স্থিতি যে ঠিক নেই, তার চেহারার ওপরে সেটা এফেক্ট পড়ছিল যে ফ্যামিলিগত একটা প্রবলেম, একটা সমস্যা। এবং আজকের ডেটে এটা বোঝাই যাচ্ছে যে প্রীতি সম্বন্ধে কিছু খারাপ ধারণা মানে ওর নাম কি বলে, প্রীতির শাশুড়ির মাথার মধ্যে এই দিদি ভরে ভরে দিয়েছিল, কারণ যাতে করে এদের মানে প্রীতির সম্বন্ধে এই দিদির মনোভাব বা চিন্তাভাবনা একেবারেই ভালো নয় এবং সে প্রীতিকে পছন্দও করে না সেইভাবে, এটা কিন্তু আজকের ডেটে পরিষ্কার। কারণ তার কর্মকাণ্ড দেখে কিন্তু আমরা সেটা পরিষ্কার বুঝতে পারছি যে এর মধ্যে প্রীতিকে নিয়ে একটা হিংসা জন্মেছে এবং তার ভাই এবং ভাইয়ের বউ মানে তাদের কোনো যোগ্যতা নেই, বিনা যোগ্যতায় তারা লাখ লাখ টাকা YouTube থেকে ইনকাম করছে, এটা হয়তো তার গাত্রদাহের কারণ। আমরা যেখানে দেখেছি রন কিন্তু এই YouTube চ্যানেলের পাশাপাশি একটা কিন্তু অন্য বিজনেস খোলার চেষ্টা করেছে এবং তার নিজস্ব বং মানে একটা বং অ্যাপ বা রন অ্যাপ বা কিছু এরকম টাইপের একটা শপিং অ্যাপ খুলেছিল, অনলাইন শপিং অ্যাপ বং বাজার, বং বাজার একটা শপিং অ্যাপ খুলেছিল, যেখান থেকে সে বেশ কিছু লোকও নেওয়ার জন্য অ্যাডভার্টাইজমেন্টও করছিল যে কেউ যদি কাজের জন্য আর কি তাদের ছেলে দরকার, তো সেগুলো বলছিল। এবং তার জন্য কিন্তু রন কি করেছে, আলাদা একটা ফ্ল্যাট, যেই ফ্ল্যাট বাড়িটা মানে ওরা থাকতো সেটাকে ছেড়ে ও কাজের সুবিধার জন্য একটা কিন্তু আলাদা ফ্ল্যাট আবার নিয়েছে এবং সেখানেই ওরা শিফট হবে, সেখানেই থাকবে, এটা কিন্তু আমরা দেখেছি। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় এই যে হঠাৎ করে যেই ভাইকে মানে সেইভাবে উন্নতি হবে না ভেবেছিল হয়তো তার দিদি, সেখান থেকে YouTube থেকে লাখ লাখ টাকা মাসে ইনকাম এবং যাকে বিয়ে করেছে সেও মানে তাদের কথা অনুযায়ী বিনা যোগ্যতায় লাখ লাখ টাকা ওয়াইটি থেকে ইনকাম করছে, এটা বোধহয় তার দিদির গাত্রদাহের কারণ হয়ে দাঁড়িয়েছিল আমার মনে হয়। সেই কারণের জন্য, কারণ এরকম আমরা দেখেছি যে ফ্যামিলির মধ্যে কেউ যদি হঠাৎ করে মানে খুব ফুলে ফেপে ওঠে, I mean অর্থ রোজগার করে, খুব ভালো থাকে, সেটা অন্যান্য ফ্যামিলি মেম্বাররা সহ্য করতে পারে না। এই ধরনের ঘটনা আমরা প্রায়শই দেখতে পাই। আমার মনে হয় সেরকমই কোনো ঘটনা এই ব্যাপারটাতেও ঘটেছে, যেই কারণের জন্য আজকে তার দিদির এতটা অ্যাগ্রেসিভনেস আমাদের সামনে পুরো একেবারে খুললাম খুল্লা চলে এসছে। আজকে তার ভিডিওর মধ্যেই দেখা যাচ্ছিল যে তার দিদি কতটা রাগান্বিত হয়ে রনের ওপরে অ্যাটাকটা করেছে, সেটা কিন্তু দেখা যাচ্ছিল। এবার আজকে অনেকেই এটাকে বলছেন যে নাটক, এটাও একটা ভিউজের জন্য নাটক করছে, যেখানে দিদি ভাইকে মারছে সেখানে ভাই ভিডিও করছে, এটাও একটা নাটক করছে, কারণ এদের ভিউজের ভীষণ দরকার। এবার ঘটনাটা দেখে যতটুকু বোঝা যাচ্ছে এটা নাটক হতে পারে না, কারণ একজন প্রতিবেশী আক্রান্ত হয়েছে এবং তার 6-6টা সেলাই পড়েছে, যেটা কখনোই নাটকের একটা মানে পার্ট হতে পারে না।
নিজেদের মধ্যে ঝগড়া, অশান্তি, মারামারি হয়, অনেক ফ্যামিলিতেই হয়, কিন্তু এইভাবে সোশ্যাল মিডিয়াতে, এখন সোশ্যাল মিডিয়ার দৌলতে বড় বড় ব্লগারদের ফ্যামিলির কেচ্ছা আমরা কিন্তু ওয়াইটিতে দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি এবং সেগুলো বুঝতেও পারছি যে কিভাবে কি হচ্ছে, কিভাবে এক একটা ফ্যামিলি এইভাবে ধ্বংসের পথে চলে যাচ্ছে এবং সেখান থেকে কিভাবে মানে মনোমালিন্য থেকে আস্তে আস্তে ক্ষোভ এবং টাকা পয়সার লেনদেন। আমার মনে হয় টাকা পয়সা ইনকামটাই মানে ওদের জীবনের এই উন্নতি, রন এবং প্রীতির এই যে উন্নতি, এটাই বোধহয় ওর দিদি এবং তার সঙ্গে জামাইবাবুর একটা গাত্রদাহের কারণ। কারণ তার জামাইবাবু সরকারি চাকরি করে, যেখান থেকে মাস গেলে একটা লিমিটেড ইনকাম হয়। আমরা সবাই জানি যে বিজনেসে একটা মানে আনলিমিটেড ইনকাম, যেখানে রন এবং প্রীতি দুইজনই viral ফেস এবং তারা YouTube থেকে, ইনস্টাগ্রাম থেকে, ফেসবুক থেকে একটা মোটা অ্যামাউন্টের টাকা ইনকাম করে। তারপরেও তার ভাই আবার একটা আলাদা করে বিজনেস ইনভেস্ট করছে এবং সেখানে তার নিজস্ব বিজনেস অ্যাপ খোলা হয়েছে, যেটা হয়তো এই উন্নতিটা, ওদের যে এই উন্নতি, এই এত অল্প বয়সে এই যে উন্নতি, এই উন্নতিটাই হয়তো ওদের মানে কি বলবো ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে। এবং ফ্যামিলিতে এটা নিয়েই বোধহয় ঝামেলা। এটা যদি আরও বিস্তারিত আস্তে আস্তে সমস্ত ঘটনা আমাদের সামনে চলে আসবে যখন, তখন দেখতে পাবো হয়তো এই কারণের জন্যই আমার মনে হচ্ছে ওদের সম্পর্কের মধ্যে এইভাবে ফাটল হয়েছে, ফাটল ধরেছে এবং যেটা নিয়ে আজকে সত্যি একটা হাস্যকর পরিস্থিতি পরিণত হয়েছে। তবে এটা আমি বলবো যে কোনো সময় কোনো মানুষ তার মানে এই ধরনের ঘটনা আচমকা ঘটার পরে মানে কতটা তিক্ততা তৈরি হলে সেই ঘটনা viral হতে পারে এটা বোঝা যাচ্ছে। এবং ভাই বোনের সম্পর্ক আজকে কোন তিক্ত জায়গায় গিয়ে দাঁড়িয়েছে সেটাও কিন্তু বোঝা যাচ্ছে। যদি তিক্ত জায়গায় না যেত কখনোই এরকম ভাই বোনের মারামারির ঘটনা আমরা কিন্তু ওয়াইটি প্ল্যাটফর্মে বা ফেসবুকে viral হতো না। এবং সেখানে বোঝাই যাচ্ছে যে ভাই কতটা মানে অসহায় হয়েই অ্যাকচুয়ালি তার দিদির এই কার্যকলাপটাকে তুলে ধরেছে সোশ্যাল মিডিয়ায়। তো যাই হোক, এটুকুই বলার ছিল। এটা নিয়ে যদি আরও পরবর্তীকালে আমাদের কাছে কিছু আপডেট আসে অবশ্যই তোমাদের কাছে জানাবো। তো এইটুকুই বলার ছিল, রাখছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, Tanushree দির পাশে থেকো।